আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো আমার স্বরচিত একটা কবিতা পাঠ করব, সেটার নাম আদার বেপারী। আগের দিনে প্রবাদ ছিল তুচ্ছ জ্ঞান ভেবে, জাহাজ দেখার ইচ্ছা কেন আদা বেচে যে। গরিব লোকে থাকবে নিচে, থাকবে পদা তলে, তাদেরও যে ইচ্ছা আছে কেউ নিত না মেনে। যারা ব্যস্ত আদা তখন গালি খেত কষে, ছিল যারা নিঃস্ব মানুষ চুপ থাকতো মুখে। গরিব লোকের বড় চিন্তা অবান্তর সব ভেবে, রাখতো তাদের এক ঘরে, থাকতো গিয়ে পিছে। এখন কিন্তু এখন কিন্তু বিপরীত, আদাই সবার আগে। আদার দাম এত বেশি কে খাবে আর কিনে। প্রবাদ বাক্য মিছে আজ, আদার জাহাজ আগে। আদা বেছে ইমারত এতই এই যুগে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।